আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। আমরা মূলত দিনাজপুর থেকে আসছি। তো আমরা মূলত যেহেতু লিচু বাগানে স্প্রে করানোর লাগে এবং অন্যান্য কাজে ব্যবহার করার জন্য বিভিন্ন স্প্রে মেশিনের প্রয়োজন হয়। তো আমরা যেই রেগুলার মেশিনগুলো ইউজ করে থাকি ঘাড়ে, ওগুলো মূলত বিভিন্ন রকম সমস্যার কারণে তো অনলাইনে অনেক দেখা দেখি করতেছিলাম যে আসলে ভালো কোথায় কোনো কিছু পাওয়া যায় কিনা। তো শেষ পর্যন্ত আমরা মূলত কৃষি বাজারের এই স্প্রে মেশিনটির খোঁজ পাই এবং অনলাইনেই মূলত পেয়ে থাকি। তারপর এখানে আসি, আসার পরে মূলত দেখলাম, দেখার পরে অনেক কিছুই দেখলাম। এনাদের অনেক অত্যাধুনিক অনেক রকমই মেশিন আছে, তার মধ্যে থেকে এটা আমরা চুজ করছি এবং এটাই মূলত নিলাম। এবং আমরা মনে করি যে এটার দ্বারা আমাদের বাগান কিংবা অন্যান্য কাজে অনেক আমরা উপকার পেয়ে থাকতে পারি। তো আমাদের মূলত লিচু বাগানের মানে বিভিন্ন রকমের ইয়ে আছে, তো সব মিলাই ওই চল্লিশ পঞ্চাশের মতো মনে করেন গাছ আছে। এবং যেহেতু সাশ্রয়ী দিক থেকে বলতে গেলে যে ওই সব থেকে বেশি যেটা ভাবতে গেছি যে ওই হাতে স্প্রে মেশিনটা এবং পায়ে স্প্রে মেশিনটা ওইটা একটু কষ্টকর, এবং যেহেতু একা একা মানে ইউজ করার জন্য আবার ওইটা করতে গেলে হয় কি যে কাউকে না কাউকে প্রয়োজন হয়। তো সেদিক থেকে বিবেচনা করে ভাবলাম যে এই মেশিনটা অন্ততপক্ষে যে কেউ ইজিলি ইউজ করতে পারবে, সেদিক থেকে বিবেচনা করে এই মেশিনটা নেয়।
দেখতে পাচ্ছেন আমি দূর থেকে দাঁড়িয়ে এই পুরো গাছটাকে কিন্তু কিছুক্ষণের মধ্যে স্প্রে করা শেষ করতে পারছি। এবং এই পাশের গাছগুলোতেও দেখতে পাচ্ছেন যে আমি জাস্ট নিচে দাঁড়াইছি, প্রায় বিশ ফিট উপর পর্যন্ত কিন্তু যাচ্ছে এবং প্রত্যেকটা পাতায় বাতাসের কারণে নড়ছে এবং দুই পাশেই কিন্তু ওর স্প্রেগুলো ভরে যাচ্ছে। আপনি যদি পোকামাকড় সামলাতে চান সেটাও সম্ভব। আর আরেকটা বিষয়, যদি আপনারা কুয়াশার মতো করেন, আমি দেখাই হাতের মধ্যে, এই যে দেখেন আমি কুয়াশার মতো করলাম, যেটার মাধ্যমে আপনি জমিতে দিতে পারবেন, আপনার ধানের ক্ষেত, যে কোনো ক্ষেতের মধ্যে আপনারা এইভাবে কিন্তু দিতে পারবেন। জাস্ট এই হাতের উপরেই ডিপেন্ড করে। জাস্ট একটা স্প্রে মেশিন হলেই আপনি নিজের এলাকায়ও একটা ব্যবসা করতে পারবেন, নিজের কাজগুলোকেও সহজ করতে পারবেন।